হ্যাঁ, বলেন, নাম্বারটা বলেন। 01837912101। হ্যাঁ, বলেন। জি, 3791, হ্যাঁ হ্যাঁ, 2101। হ্যাঁ, ঠিক আছে। এটা কি নগদ না বিকাশ? নগদ, নগদ পার্সোনাল। 1020 টাকা। হ্যাঁ, আলাপ করুন।
হ্যাঁ ভাই। জি। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
হুম,
আমার পরে আমার হইতে যে আমার হয় এই আপনি আশা ব্যাংকের মানে সদস্য না?
শক্ত হোক।
আমি হ্যাঁ বললাম, ঠিক আছে। হয়তো আশার থেকে 5 কেজি তেল দিব, 5 কেজি চাউল দিব, 5 কেজি ডাল দিব, 5 কেজি 1 লিটার এই নারকেল তেল দিব। এটা আপনারা কেউ বলতে পারবেন না, আপনারা তিনজনে পাইবেন। হ্যাঁ ভাই, এটা নিলে ভালো না? আমি হ্যাঁ ভালো। হয়তো আপনি আসার কিস্তিটা আগে কবে দিচ্ছেন? আমি গেলাম গেছে বুধবারে দিয়ে দিচ্ছি। ও আচ্ছা ঠিক আছে, আপনার নামে এটা বরাদ্দ হয়েছে, তাহলে আপনি ওই আমার পাঠাইলে আপনার ফর্ম কিনবার লাগে। এখন ফর্ম তো আপনার এখানে পাইলাম না, গেলাম এটা অফিসার না করছে। এখন হইতে যে 1020 টাকা আমি বিকাশে ছাড়িয়ে দিতাম,
সারলে
ছাড়লে ওই এগুলোকে আইন দিতাম অফিস থেকে গিয়া।
কোন অফিস টান তাই
ও তো ওইখান থেকে ওসাইলের থেকে আসা অফিস থেকে এলে।
আশা অফিস থেকে তুমি?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আশা অফিস থেকে আশা অফিসের ম্যানেজারের সাথে যোগাযোগ করছো নি?
না, আমি তো এখন নামছি রে ভাই, আমি এখন যাইমু অফিসে।
তখন তুমি টাকা দিতাই নি 1020 টাকা?
না আমি কি মাথা, আমি কি মাথার দোষ নাকি?
1020 টাকা দিতা না?
হ্যাঁ আমি পাগল।
তাহলে আশা অফিসার যাও, গিয়া জানো, বুঝো।
কথা তুই আমার জানার কথা এটা।
আশা অফিস থেকে যদি তোমার চাল ডাল হ্যাঁ দেয়, প্রায় কত টাকার মাল দিব কইছে? 5000 টাকা।
ওই 5 লিটার তেল দিব, ও তো ফোন দিয়েছে।
আলাপ করো, আলাপ করো।
হ্যাঁ
বলে আমি অফিসে যাইতেছি, আলাপ করো।
হ্যাঁ ভাই, ও ভাই দিতা দিত বেচারার মোবাইল তো টেকা নাই, টেকা তো আনতে হই পড়ায়। ওই উনির মোবাইলে টাকা নাই তো। কি? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, পারলাম আমি আশা করি।